এটার কি কাজ বলেন তো, এটা কি কাজ?
আচ্ছা
এটা হচ্ছে কি ইন্স্যুরেন্স দেয় সুই,
ইনসুলিন সুই, তাই না? রক্ত ব্লাড টেস্ট করার জন্য, গ্লুকোজ টেস্ট করার জন্য।
জানে জানে।
দেখেন তো মেয়াদ শেষ হয়েছে কবে এটা, দেখেন তো
এটা তো বাদ দিয়ে দিছি আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে
কত আগে মেয়াদ শেষ হয়েছে। এই যে লেখা আছে এখানে মেয়াদ, এই যে মেয়াদ। পড়েন, জোরে পড়েন, সবাই শোনুক একটু। প্রত্যেকটা প্রোডাক্টের এগেনস্টে পঞ্চাশ হাজার অর্থদণ্ড অথবা এক বছর কারাদণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে। আর এটা আপনার, ওনাকে থাকতে বললাম, মনে থাকলেন না কেন?
না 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 না,
আপনি একটু আসেন, হেল্প করেন।
পাবলিকের ভিতরে যাবে না, পাবলিক যাবে না।
নভেম্বর দুই হাজার বাইশ মেয়াদ শেষ। ওনাকে মানা করেছিলাম যেন বন্ধ করে পালিয়ে না যান, উনি বন্ধ করেননি, আমরা বন্ধ করতে বলে তাই বলেছিলাম।
তাহলে এটা বন্ধ করে দিই আমরা।
মার্চ দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ, ফিল আপ আছে। জানুয়ারি দুই হাজার তেইশে মেয়াদ শেষ। এটা স্পষ্ট দেখা যাচ্ছে এখানে, এটা হচ্ছে জুন দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। এটা কি কাজ এগুলো? এটা তো ভয়ানক কথা, কথা বুঝতে পেরেছেন?
কি এটা?
সূচ, নিডল, ডায়াবেটিক্স পরিমাপের জন্য, হ্যাঁ ব্লাড চেক করার জন্য নিডলগুলো ব্যবহৃত হয়।
নিডল, ব্লাড চেক।
জুন দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, প্রায় এক বছর আগে।
প্রয়োজন
নাম্বার পাশে আশপাশের দোকানদারকে একটু হেল্প নেন, পাশে অথবা এই পাশে। সেপ্টেম্বর বাইশ, আগস্ট চব্বিশ, মার্চ পঁচিশ, জুন বাইশ, ফেব্রুয়ারি চব্বিশ। ডেট বোঝা যায় না স্পষ্ট। এখানে দেখা যাচ্ছে যে এপ্রিল দুই হাজার চব্বিশ,
সে কোনো দোকানদারকে
অক্টোবর চব্বিশ, এটি হচ্ছে
উনি আশেপাশে থেকে থাকে,
ষোলো
এই দোকানে দুই দোকান পরে একজনের নিয়ে
ষোলো ষোলো সালে তৈরি, সেপ্টেম্বর দুই হাজার উনিশে মেয়াদ শেষ, মার্চ তেইশে মেয়াদ শেষ। আছেন আপনি, কে আসছেন? আসেন। জেনিসেফ অর্ডার ফর সাসপেনশন এপ্রিল পঁচিশ, আজকে হচ্ছে উনত্রিশ, একদিনই মেয়াদ শেষ।
এসে একটু কথা বলার জন্য।
এটাও এপ্রিল মেয়াদ শেষ।
উনি একটু আগেও ছিল, আমি তো দেখলাম।
অ্যান্টিবায়োটিক এগুলো আমরা বলেছি আপনার জন্য।
নুহাস নুহাস ফার্মেসি
জুলাই তেইশে মেয়াদ শেষ, প্যান্টোপ্রাজল জুলাই দুই হাজার তেইশে মেয়াদ শেষ।
সব ওষুধই নিয়ে।
আজ হচ্ছে উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ, ডিসেম্বর দুই হাজার তেইশে মেয়াদ শেষ,
আপনার দোকান?
আমার দোকান, আমি তো ওয়াশরুমে গেছি,
দোকান আপনার?
সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ।
আমি তো ওয়াশরুমে গেছি।
ওষুধ আছে।
বন্ধ করো, হ্যাঁ বন্ধ করো।
আমি ওয়াশরুমে গেছি।
ভিটামিন। হ্যাঁ, না আপনি ছিলেন না, আরেকজন ছিলেন যে, উনি কোথায়?
ছিল।
ওনার তো একটা কাজ কখন আমার দিয়ে, পরে আমি না, ওনার একটা কাজ ছিল, আমার দোকানে বসাই দিয়ে গেছে, আমি ওয়াশরুমে গেছিলাম।
ওনাকে আমি বললাম যে
আমি বলছি তো
আপনি কে হয়? উনি কে হয়?
হাজব্যান্ড ওনার। হ্যাঁ,
লাইসেন্স আছে আপনাদের?
জি
লাইসেন্স, ড্রাগ লাইসেন্স
আপনার নাম কি? আপনি কি মাঝে মধ্যে দোকানে এই ওষুধের দোকানে বসেন না আপনি আজকে আসছেন শুধু?
না, আমি বসি।
আচ্ছা, এটার কি কাজ বলেন তো, এটা কি কাজ?
এর হচ্ছে ইন্স্যুরেন্স দেয় সুই।
ইনসুলিন সুই, তাই না? রক্ত ব্লাড টেস্ট করার জন্য, গ্লুকোজ টেস্ট করার জন্য।
হ্যাঁ,
জানে জানে।
দেখেন তো মেয়াদ শেষ হয়েছে কবে এটা, দেখেন তো
এটা তো বাদ দিয়ে দিছি আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফোন দেন, সন্ধ্যায় ফোন দেবো না।
কত আগে মেয়াদ শেষ হয়েছে। এই যে লেখা আছে এখানে মেয়াদ, এই যে মেয়াদ, পড়েন জোরে পড়েন, সবাই শোনুক একটু। মেয়াদ শেষ হয়েছে,
এটা তো বাদ দিয়ে দিছি আমি।
বাদ দিয়ে কোথায় রেখেছিলেন?
আমি একবার রাখছি, মনে হয় আমার বাচ্চা উঠেছে, ছোট একটা বাচ্চা আছে আমার, আমি এটা বাদ দিয়ে দিছি।
আচ্ছা, একটা না হয়ে গেছে। এগুলো সব মেয়াদ উত্তীর্ণ। আপনার যে ড্রাগ লাইসেন্স নেই?
মনে করতে দিছে, আমরা এখানে নতুন আসছি,
ফার্মেসি ছোট।
কতদিন এসছেন?
চার মাসে করতে দিছে।
চার মাস হয় কি করে? আপনার মেয়াদ উত্তীর্ণ ওষুধ তো অনেক পুরাতন।
ওই না, আমি তো প্রতি সেদিনও আমি একটুগুলা ফালাইছি, আমি যেগুলো খাই সব নিচে ফালাই রাখি, পর ময়লার সাথে আমি সবগুলো ডাস্টবিনে ফালাই, এগুলো ব্যবহার করি না তো।
অন্য জায়গায় কি ছিল নাকি? এই যে তেইশ সালে মেয়াদ উত্তীর্ণ, আর আপনি বুঝতে পারছেন না, তেইশ সালে মেয়াদ উত্তীর্ণ, আপনার তিন মাস হয় কি করে দোকানের বয়স?
কি
আমরা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে?
কেন স্যার?
এই যে লাইসেন্স দেখাতে পারেননি, তারপরে মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার একটা নিয়ম আছে।
না স্যার, এগুলো আমি আমি যতটুকু পারি মহিলা মানুষ হিসেবে আমি দোকান বেশি চালাই, জিগান আপনি ওনাদের, আমি মহিলা মানুষ হিসেবে চালাই, কিন্তু আমি যতটুকু পারি সরাই তুই ই করি এগুলা।
মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার নিয়ম হলো একটা জায়গায় নিচে রাখতে হয়, নিচে রাখতে এগুলো সব আমরা সব আমরা পেয়েছি।
হ্যাঁ, এক জায়গায় নিচে রেখে দিই আমি, সেদিন সেদিন গুলো ফালাইছি স্যার, বাইসে বাইসে ফালাইছি, হয়তো চোখের সামনে এগুলো পরে নি। মহিলা মানুষ একা একা দোকান করি মাঝে মধ্যে। অনেক আমি ওষুধ কিছুদিন পর পরে প্রতি মাসে মাসে চেক করি, আমি প্রতি মাসে মাসে চেক করি।
এটার কারণে, ভুলের কারণে মানুষের জীবন পর্যন্ত চলে যেতে পারে ভুল ওষুধে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, এটা তো জানি স্যার, আমরা মানুষকে জীবন বাঁচাই, আমরা মারার জন্য না স্যার।
হ্যাঁ, তা জানলে এগুলো মানতে হবে। সবই তো মেয়াদ উত্তীর্ণ ওষুধ, আরো আছে, আরো দেখবো আমরা খুললাম। এবং লাইসেন্স করেন নাই এখন।
না স্যার, আমি যতটুকু পারি আমি প্রতি মাসে মাসে চেক করি, হয়তো এটি ভুলের কারণে রয়েছে হয়তো, কারণ কারণ যখন আমরা একটা কাস্টমারকে দিতে যাই তখন কিন্তু চেক করি।
আপনাকে আমরা সুযোগ দিব, শোনেন না, এগুলো বলা যাবে না, আপনার ডিসপ্লেতে সাজানো যাবে না, এটা আলাদা রাখতে হবে, এবং আইনের বিধান।
হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে রেখে দিই আমি
আপনাদের সতর্ক করে আজকে দশ হাজার টাকা জরিমানা করা হলো এবং সকল মেয়াদ উত্তীর্ণ ওষুধ অনতি বিলম্বে অপসারণ করবেন, ততক্ষণ পর্যন্ত দোকান বন্ধ থাকবে, ঠিক আছে?
যতটুকু পারি, অনেক চেষ্টা করি।
আপনার শাস্তি এক বছরের জেল, এক লক্ষ টাকা জরিমানা হতে পারে,
ঠিক আছে স্যার।
ঠিক আছে?
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো।
ঢাকা মহানগরীর উত্তরার দক্ষিণখানে অবস্থিত এই এলাকায় বেশ কয়েকটি ফার্মেসিতে আমরা অভিযান পরিচালনা করলাম এবং এখানে এসে আমরা যেটি দেখলাম যে দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ, দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সালে মেয়াদ শেষ হয়েছে এরকম ওষুধ ওনারা ফার্মেসিতে রেখেছেন বিক্রি করার জন্য, যা দুঃখজনক বিষয় এবং আইন চরমভাবে এখানে লঙ্ঘিত হয়েছে। তিন প্রতিষ্ঠানকে জরিমানা আরোপ করা হয়েছে এবং দুইটি প্রতিষ্ঠানকে জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাময়িকভাবে বন্ধের আদেশ দেওয়া হয়েছে। তো এই বন্ধকালীন সময়ে তারা তাদের প্রতিষ্ঠানে স্পেশালি যে ফার্মেসিতে যে মেয়াদোত্তীর্ণ ওষুধগুলো রয়েছে সেগুলো ওনারা খুঁজে বের করে আলাদা করবেন, এরপরে আমাদেরকে রিপোর্ট করবেন। তারপর আমরা সিদ্ধান্ত দিব যে আসলে তারা তাদের প্রতিষ্ঠানে খুলে দেওয়া হবে না স্থায়ীভাবে বন্ধের আদেশ দেওয়া হবে। তো জনস্বার্থে আমাদের এই নকল এবং ভেজালের বিরুদ্ধে যে অভিযান, এটি অব্যাহত থাকবে। Thank you.
সারা দেশের ফার্মাসি যারা ফার্মাসিস্ট আছে তাদের জন্য বা ভোক্তারা যাতে প্রতারিত না হয় দুজনের জন্য কোনো বার্তা আছে কিনা?
সম্মানিত ক্রেতা যিনারা আছেন তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, যখন আপনি কোনো পণ্য ক্রয় করবেন, স্পেশালি ওষুধ বা খাদ্যপণ্য, দয়া করে আপনারা এই মেয়াদ আছে কিনা সেটা একটু দেখে ক্রয় করবেন, এটি আমাদের আহ্বান থাকবে। আর সম্মানিত বিক্রেতা যারা রয়েছেন, ব্যবসায়ী, তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা দয়া করে আপনাদের যে দোকান বা প্রতিষ্ঠান সেখানে যে কর্মচারী রয়েছেন তাদেরকে একটু দয়া করে কাজে লাগান, তারা যেন মেয়াদোত্তীর্ণ কোনো ওষুধ বা খাদ্যপণ্য বা অন্য কোনো পণ্য যেন সংরক্ষণ না করেন। আপনারা আলাদা একটা বক্সে এই মেয়াদোত্তীর্ণ প্রোডাক্টগুলো স্পষ্ট করে ডিক্লারেশন দিয়ে লেখে রাখেন যে মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট বিক্রয়ের জন্য নয়, এইরকমভাবে একটা জোন তৈরি করে সেখানে রাখেন। দয়া করে এগুলো মেয়াদোত্তীর্ণ কোনো পণ্য বা ওষুধ বিক্রি করবেন না। তবে যদি বিক্রি করে থাকেন তাহলে কি হবে, প্রত্যেকটা প্রোডাক্টের এগেনস্টে পঞ্চাশ হাজার অর্থদণ্ড অথবা এক বছর কারাদণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে। তো জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে। Thank you.